This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Presiding অফিসারকে মারধরের অভিযোগ পোলিং এজেন্টদের বিরুদ্ধে। আবার মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার করায় সেই প্রিসাইডিং অফিসারকে সরালো নির্বাচন কমিশন। এই ঘটনা হাওড়ার লিলুয়ায়। ঘটনাস্থলে গিয়ে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েন বিজেপি প্রার্থী rathin chakraborty.
ভোট পঞ্চমীতে উত্তেজনার আঁচ ছড়ালো হাওড়া সদর লোকসভা কেন্দ্র। সোমবার ভোট শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই গোলমাল বাঁধে লিলুয়া ভারতী হাই স্কুলে 176 নম্বর বুথে। খবর পেয়ে ঘটনাস্থলে যান বিজেপি প্রার্থী rathin chakraborty, কিন্তু এই নিয়ে বিক্ষোভ শুরু করে তৃণমূল। তাদের অভিযোগ, বিজেপি প্রার্থীকে দিয়ে মক পোল করাচ্ছে প্রিসাইডিং অফিসার, আর এই নিয়ে রথীন ও তৃণমূলের লোকজনের সঙ্গে শুরু হয় বচসা।
दलाली करा, बीजेपी के कैंडिडेट में मॉक पोल कराएगा, उसका गार्ड भीतर कैसे घुसेगा? पिस्टल भी ला रहा है, पिस्टल दिखा के चमका रहा है उसका गार्ड। बीजेपी के गार्ड कैसे पोलिंग स्टेशन में भीतर घुस जाएगा?
এরাই ভোট করতে দিচ্ছেন না। আমরা পুলিশ এই অফিসারকে জানিয়েছি, ইমিডিয়েটলি এদেরকে না রিমুভ করলে এখান থেকে ভোট হবে না, এই জন্যই আমরা এখানে জানিয়ে দিয়ে গেলাম। অবশ্যই নির্বাচন কমিশনকে জানিয়েছি, প্রিসাইডিং অফিসারকেও হয়েছে, সেই জন্য এখানে তো আবার আমরা জানিয়ে ইয়ে করা হবে।
অবশেষে বেশ কিছুক্ষণ পর শুরু হয় ভোট গ্রহণ। তবে গৌতম মান্না দে নামে ওই বুথের প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে মহিলা এজেন্টদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ওঠে। এই অভিযোগের পর গৌতমকে সরিয়ে দেয় কমিশন, যদিও গৌতমের অভিযোগ তিনিই নিগ্রহের শিকার।
6:10-এ একজন দুজন মহিলা সহ দুজন এজেন্ট আসে। হ্যাঁ, তারা আমাকে বলে, এর এখানে কোনো একটাই, ওরা আমাকে বলে একটাই দল, একটাই দল, একটাই দল বলে যে এজেন্টগুলো আসে, তাদের এজেন্টের একজন মহিলাকে এজেন্ট ফর্মে সই করাতে যাচ্ছিলাম, উনি আমাকে বেদম মারেন। বেদম মেরে প্রচণ্ড গালে থাপ্পড় মেরে, আমি মহিলা বলে পুরো হাত গুটিয়ে বসেছিলাম, করে প্রচুর মেরেছেন।
এদিন গোলমাল ছড়ায় হাওড়ার গোলমোহর এলাকায়। বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উত্তর হাওড়া বৃন্দাবন অ্যাপার্টমেন্টে বাইক বাহিনী হুমকি দেয় বলে অভিযোগ। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.